হাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি হচ্ছে অনেক বন্ধুরা কমেন্ট করতেছে যে ভাইয়া আমি ফেসবুকে লাইভ করলে আমাকে কেউ লাইভে স্টার দিতে পারছে না, আসলে এই সমস্যাটি কিভাবে সমাধান করব? সব কিছু থাকতে আছে আজকের এই ভিডিওতে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছু শিখতে পারবেন না, ঠিক আছে? তো আজকে আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব যে আসলে আপনাদের এই সমস্যাটা কিভাবে আপনারা সমাধান করবেন, ঠিক আছে? তো আসলে এই প্রবলেমগুলো কিন্তু আপডেট জনিত কারণে কিন্তু হয়, ঠিক আছে? আমরা জানি যে ফেসবুকের কিন্তু 12 মাসে 13টা কিন্তু আপডেট থাকে, আর যে 12 মাসে 13টা আপডেটের কারণে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের কিন্তু নানা ধরনের কিন্তু সমস্যায় পড়তে হয়, ঠিক আছে? তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো যে আসলে এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়, ঠিক আছে? তো let's go.
Okay, let's go.
তো বন্ধুরা, আপনাদের লাইভে যে স্টার আছে না, এটা সমস্যার সমাধান করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরে আপনারা চলে যাবেন সরাসরি লাইভে, ঠিক আছে? তো আমি সরাসরি লাইভে চলে আসছি। তো এই লাইভে আসার পরে আপনারা যে জিনিসটা দেখবেন, ঠিক আছে, যে সেটিংটা দেখবেন সেটা হইতাছে যে আপনার নিচে দেখেন যে আর্নিং নামে একটা অপশন আছে, ঠিক আছে? এই আর্নিংয়ে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই আর্নিংয়ে ক্লিক করার পরে এখানে দেখেন যে স্টার দেখাচ্ছে, ঠিক আছে? এই যে স্টার এখানে আমার এলিজিবল আছে। এখন কথা হচ্ছে যে এখানে আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে অ্যাড প্রোডাক্ট লিঙ্ক, ঠিক আছে? এই অ্যাড প্রোডাক্ট লিঙ্কে আমি যদি ক্লিক করি, এখানে তারা বলতেছে যে আপনি যে স্টারগুলো দিবেন, ঠিক আছে, কাকে দিবেন, ঠিক আছে, এখানে আপনি যাকে স্টারগুলো দিবেন সেই ইউআরএলটা আপনাকে এখানে দিতে হবে। মানে আপনি যে আইডিতে স্টারগুলো দিতে যাচ্ছেন সেই আইডির ইউআরএল নেমটা এখানে কিন্তু ইউজার নেমটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে এখানে লিঙ্ক নেমস এখানে দিয়ে দিতে বলতেছে, ঠিক আছে? লিগাল নেমস, আপনি লিগাল নেমসটা দিয়ে দিবেন তার আইডিতে যে নামটা আছে সেই নামটা, ঠিক আছে? তো সেই নামটা দেওয়ার পরে এখানে মনে করেন যে তারা আরেকটা লেখছে, ঠিক আছে, এক্সপেরিমেন্ট প্রমোট কোড, ঠিক আছে? তো এটার জন্য কিন্তু আরেকটা প্রোমো কোড আছে। তারপরে this your address, ঠিক আছে, উইথ। তো এই সব কিছু দেওয়ার পরে আপনাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে আপনারা কিন্তু সেভ বাটনে সেভ করে দেবেন, ঠিক আছে? তো সেভ করে দেওয়ার পরে কিন্তু আপনি এখানে সেন্ড করে দিতে পারবেন, ঠিক আছে? তো এটা গেল, আপনারা এই জিনিসটা দেখবেন, ঠিক আছে? দেখার পরে আপনারা আরেকটা যে বিষয়টা দেখবেন সেটা হইতেছে যে এই যে কোনারে দেখবেন যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে? থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখবেন আপনাদের যে manage ads a star setting লেখা আছে, ঠিক আছে? এই ম্যানেজ অ্যাড স্টার সেটিংয়ে ক্লিক করবেন, সেম একই ক্রাইটেরিয়া, ঠিক আছে, একই সেম সেম একই কিন্তু সিস্টেম আসতে আছে। আপনাদের কিন্তু এখানে অ্যাড প্রোডাক্ট যে লিঙ্কটা আছে এটা কিন্তু কমপ্লিট করতে হবে। আপনারা যতক্ষণ এটা কমপ্লিট না করবেন ততক্ষণ আপনি যার লাইভে স্টারগুলো দিতে যাচ্ছেন ততক্ষণ আপনি স্টারগুলো কিন্তু দিতে পারবেন না, ঠিক আছে। অবশ্যই আপনাকে এই ফর্মটা কমপ্লিট করতে হবে। ফর্মটা যখন আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে, তখনই দেখবেন যে আপনি স্টারগুলো দিতে পারছেন কিংবা আপনার মনে করেন যে স্টারগুলো আপনাকে দিতে পারছে, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের দুভাই, আপনি ধরেন যে আমি আপনাকে জাস্ট স্টারগুলো দিতে যাচ্ছি, যদি এই সেটিংটা আমার কাছে আসে এই সেটিংটা আমাকেও কমপ্লিট করতে হবে এবং আমি যে লাইভ করতে আসছি এখন আপনাদের সাথে, ঠিক আছে, তো এই স্টারগুলো নেওয়ার জন্য আমাকেও কিন্তু এই ফর্মটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আপনারা চাইলে আমি এটা দেখিয়ে দেবো যে কীভাবে এই ফর্মটা কমপ্লিট করবেন এবং কীভাবে কমপ্লিট করে আপনারা আপনাদের লাইভে স্টারগুলো নিয়ে আসবেন, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আপনাদের সবগুলো দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে না, এই যে স্টার, ঠিক আছে, এখানে দেখবেন যে এই যে স্টার সেন্ড, ঠিক আছে, এটার জন্য আপনারা এখানে কি করবেন, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা গো লাইভ এখানে চলে যাবেন, ঠিক আছে। আমার মনে হইতে আছে যে আপনারা এখানে যদি এই স্টারটা ধরে দেন তাহলে আমার মনে হয় না যে আপনাকে এখানে আর ফর্ম কিছু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখানে স্টারটা ধরে দিলে অটোমেটিক আপনি স্টার দিতে পারবেন, ঠিক আছে। এই সেটিংটা এই যে মনিটাইজেশন আসার পরে আপনারা এখানে স্টারটা মনে করেন যে অ্যাক্টিভ করে দিবেন, এই যে অন করে দিবেন, ঠিক আছে। তো স্টারটা যখন অন করে দিবেন স্টারটা দিতে পারবে, অডিয়েন্স কিন্তু আপনাকে স্টারগুলো দিতে পারবে, ঠিক আছে। তারপরেও এই সেটিংটা এখানে মনিটাইজেশন আসার পরও এই স্টারটা আপনারা অ্যাক্টিভ করার পরও যদি দেখা যাচ্ছে যে স্টার কেউ দিতে পারছে না, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সে ফর্মটা কিন্তু মাস্ট বি কমপ্লিট করতে হবে ভাই, ঠিক আছে, না করলে কিন্তু হবে না। হ্যাঁ, তো এই হয়তো আছে মূলত মনে করেন যে সেটিং, লাইভের সেটিং আপনারা অনেকেই কিন্তু এই সেটিংটা কমপ্লিট করতে পারছেন না, ঠিক আছে, যে কীভাবে কমপ্লিট করব। তো এইভাবে আপনারা মূলত জিনিসটা কমপ্লিট করে আপনারা কিন্তু আপনাদের লাইভে স্টারগুলো আনতে সক্ষম হবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।